যারা রক্তদান করতে ইচ্ছুক তারা চলে আসবেন একে একে। আপনারা জানেন যে রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না বা জমিতে চাষও করা যায় না। রক্তের প্রয়োজন একমাত্র মানুষের দেহের রক্ত দিয়েই মেটানো সম্ভব। তাই রক্ত যে অমূল্য সম্পদ আপনার দেহের মধ্যে রয়েছে, তা দান করে অন্য মুমূর্ষু রোগীকে বা রক্ত দান করে আমাদের এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
Hello, Indian Secular Front Amdanga বিধানসভা কমিটির উদ্যোগে যে রক্ত অর্পণ শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই রক্তদানের প্রথম ডোনার আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা, তাকে জানাই আমাদের ইস্যুবাড়ি দত্তপুকুর এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
তো আজকে যে রক্তদান শিবির, এখানে মানে প্রথম রক্ত দেবে।
যেসব বাইক আরোহী এবং দোকানদাররা আমাদের স্টেজের সামনে রাস্তার উপরে রাখা আছে, তাদেরকে সাইড সামনে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। বাইক আরোহী এবং দোকানদারদের উদ্দেশনা, আপনাদেরকে বলা হচ্ছে আপনারা একটু সাইডে বা অথবা সামনে চলে যান। বাইক আরোহীদের উদ্দেশ্যে ঘোষণা, যেসব বাইক আরোহীরা আসছেন তাদের জন্য আমাদের সাইডে বাগানে জায়গা করা হয়েছে, সেখানে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। মসজিদের পাশে বাগানে বাইক রাখার জন্য জায়গা করা হয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা, আমাদের প্রথম রক্ত ব্লাড ডোনার রাকেশ বেরা, তাকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
Hello hello. আজকের শ্রী রাকেশ বেরা মহাশয়, রাকেশ বেরা মহাশয় ইসোবাটি প্রথম রক্ত দান করে আমাদেরকে উৎসাহিত করছেন। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লাখো লাখো ধন্যবাদ জানাই শ্রী রাকেশ বেরা মহাশয়কে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, শ্রী রাকেশ বেরা জিন্দাবাদ, শ্রী রাকেশ বেরা জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য বাংলার মানুষ এক হয়ে লড়ছে, লড়বে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, শ্রী বিশ্বজিৎ মাইতি, শ্রী বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, আমাদের শ্রী রাকেশ বেরা মহাশয় প্রথম রক্ত দিচ্ছেন এবং আশেপাশে যে সমস্ত মানুষরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা পীরজাদা নওশাদ সিদ্দিকীর ফ্যান্ড রক্ত দিতে ইচ্ছুক, তাদেরকে এখানে আসার জন্য আহ্বান করছি। একে একে রক্ত দিয়ে মানুষের জীবন।
Disconnected.
হ্যালো। আজকে মহতি রক্তদান উৎসব। আজ 20শে ডিসেম্বর শনিবার দত্তপুকুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পরিচালনায় আমাদের মধ্যে হয়েছেন আমডাঙ্গা বিধানসভার অবজারভার, যিনি গোটা আমডাঙ্গার, তিনি বলেছেন গোটা আমডাঙ্গাকে আমরা যে বোম বারুদের কারখানা রয়েছে সেই কারখানা থেকে মুক্ত করে আমরা ফেরাবো নতুন রাস্তায়। নওশাদ ভাইজানের সেই বাণী পৌঁছে দিচ্ছেন যিনি আমডাঙ্গার প্রত্যেক মানুষের মধ্যে, প্রত্যেক মা বোনেদের মধ্যে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমাদের দত্তপুকুর 2 নম্বর অঞ্চল কমিটির পক্ষ থেকে। আজকে যেই মহতি রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবে রক্তদান মহদান, রক্তদানে নেই ভয়। আর এই রক্তদানে আমরা সকলেই এগিয়ে আসব, কারণ আমরা জানি আমাদের এই ভারতবর্ষে রক্তের কত না অভাব। পশ্চিমবঙ্গের ছোট্ট ছোট্ট শিশুরা কত রক্তের জন্য আজও হাহাকার, ছুটে চলে বহুদূর। আজকে ভাবুন তো, আপনার বাড়িতে একটি শিশু হয়তো কোনো রকম রক্তের অভাবে ভুগছে সেই হাসপাতালে। আপনাকে রক্ত জোগাড় করতেই হবে, কিন্তু রক্তের যে অভাব, আপনি রক্ত জোগাড় করবেন কোথায়? এই রক্ত জোগাড় করতে গিয়ে তো একজন মানুষের প্রয়োজন, একজনের রক্তের প্রয়োজন। তো আজকে এই মহতী অনুষ্ঠান উদযাপন করতে চলেছে দত্তপুকুর 2 নম্বর কমিটির ইস্যুপাটি গ্রামে। আপনারা আসুন এবং আপনারা এসে আজকে এই যে আমরা রক্তদান উৎসব রেখেছি, এই রক্তদান উৎসবে এসে আপনারা রক্তদান করুন। এই অনুরোধটুকু আমি রাখবো সকলের কাছে, কারণ আজকে যে রক্ত শুধু প্রয়োজন এটা নয়, আগামী দিনে আপনারও প্রয়োজন হতে পারে, আপনারও রক্তের প্রয়োজন হতে পারে। এই জন্য আজকে যদি আপনি রক্ত দিয়ে রাখেন, হয়তো আগামী দিনে এই কাজটি আপনারও লাগতে পারে, রক্তের প্রয়োজন হতে পারে, আপনি দিতে পারেন রক্ত। এই জন্য আমি বারে বারে অনুরোধ করছি আমার সকল মা ও বোনেদের কাছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন স্টুডেন্ট ফান্ডের, আমাদের এই পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ফান্ডের যেখানেই কোনো রকম না কোনো রকম সমস্যা চলছে, যেখানেই অন্যায় হচ্ছে, আর সেই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠছে আমাদের সকলের প্রিয় একজন সংগ্রামী রাকেশ বেরা। আর রাকেশ বেরা মহাশয় এসে আমাদের মধ্যে সর্বপ্রথম রক্তদাতা হিসাবে নাম লিখিয়েছেন। তিনি অনেক দূর থেকে ছুটে এসে কষ্ট করে তারপরে রক্তে দিতে এসেছেন। তো আমরা ইস্যুপাটি গ্রামে চুপচাপ বসে আছি, আমরা কেন পারবো না রক্তদান করতে? আমরাও আসবো, আমরাও সকলে মিলে রক্তদান করব। এই অঙ্গীকার আজকে আমরা এই মঞ্চ থেকে করব এবং আমরা আবারও একটি ইতিহাস তৈরি করব। যেমনভাবে ইতিহাস তৈরি হচ্ছে ভাঙড়ে। ভাবুন তো, ভাঙড়ে এত পরিমাণ রক্তদান হচ্ছে যেখানে মানুষ বুঝে উঠতে পারছে না যে এত রক্ত আসছে কোথা দিয়ে, এত যে মানুষ আমার নওশাদ সিদ্দিকী ভাইজানের ভক্ত আসছে কোথা দিয়ে, এত পরিমাণ রক্ত। 2075-এর বেশি জন রক্তদান করেছে ওই রক্তদান শিবির ক্যাম্পে। আরও সেই সঙ্গে থাকছে আমাদের তিলোত্তমা হত্যাকাণ্ডের যে সংগ্রাম চলছে, এখনো চলবে। আমরা এই মঞ্চ থেকে আজকেও সংগ্রাম রাখবো। হয়তো সেই বোনটি মারা গেছে আমার আপনার জন্যই, কেননা তিনি হয়তো প্রতিবাদ করতে চেয়েছিলেন যে অন্যায় হচ্ছে সেই আরজিকর মেডিকেল কলেজে, সেই অন্যায়ের বিরুদ্ধে গর্জার জন্য সে হয়তো অঙ্গীকার করেছিল, কিন্তু সেই নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল। হত্যা করেছিল কারা আজও খুঁজে পাওয়া যায়নি। আজও আমরা দায়বদ্ধ রেখেছি এই পশ্চিমবঙ্গের যে সমস্ত মন্ত্রীরা আছেন, ওনারা কি পারেন না সেই হত্যাকারীকে খুঁজে বের করতে? এখনো পর্যন্ত কোনো রকম ভাবে খুঁজে বের করতে পারেননি। কেন পারেননি? এই গতদিনের ঘটনা শুনুন না। গতদিনে যে লিওনেল মেসি এসছিলেন, কিভাবে সহযোগিতা করেছিল। আমরা দেখতে গেছিলাম কাকে? অনেক মানুষরা দেখতে গেছিল লিওনেল মেসিকে, কিন্তু দেখতে পেয়েছিল কাকে? এই বাংলার যে সমস্ত মন্ত্রীরা আমরা তৈরি করেছি, যাদেরকে আমরা ভোট দিয়ে যাদেরকে জিতিয়েছি, তাদেরকে আমরা দেখতে গেছিলাম 12,000 টিকিট কেটে। 12,000 টিকিট টাকা দিয়ে টিকিট কেটে আমরা দেখতে গেছিলাম সেই সমস্ত মন্ত্রীদের। মানুষ কষ্ট করে দেখতে গেছিল, কিন্তু মন্ত্রীরা এত ভিড় করেছিল যে ওখানে প্রশাসন সুন্দরভাবে সহযোগিতা করতে পারেননি। কার দোষ? রাজ্য সরকারের। আজ এই রাজ্য সরকারের সঙ্গে মিলে আছে কেন্দ্র সরকার। এসআইআর, আমরা সবাই আতঙ্কিত, আমরা সবাই আতঙ্কিত এসআইআর নিয়ে। কিন্তু কি বলেছিলেন মাননীয়া? মাননীয়া বলেছিলেন যে আমরা মাননীয়া বলেছিলেন আমরা কোনো রকম সহযোগিতা করব না, এসআইআরকে কোনো রকম সমর্থন করব না। কিন্তু মাননীয়া কি করলেন? সমর্থন করলেন কিভাবে? বাংলার শিক্ষকদের দিয়েই সেই এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে এবং এসআইআর এর সংশোধন চলছে। তা আপনি সহযোগিতা করছেন না? কেন্দ্র আর রাজ্য একসঙ্গে যে অন্যায় করে যাচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদে আজকে গর্জে উঠবো আমরা এখান থেকে। সেই সঙ্গে চলছে রক্ত অর্পণ শিবির। আর এই রক্ত অর্পণ শিবিরে আপনাদের সকলকে রইল সাদর আমন্ত্রণ। আপনারা সকলে আসুন, এসে রক্তদান করুন। এই অনুরোধটুকু রাখবো আমি এই মঞ্চ থেকে। এক বিন্দু রক্তে হয়তো বাঁচাতে পারে একটি মুমূর্ষ রোগীর প্রাণ। তাই জন্য আমি অনুরোধ করব আপনাদের এখানে আসার জন্য এবং রক্তদান করার জন্য। অনুরোধটুকু করছি আমি দত্তপুকুর 2 এর ইস্যুপাটি গ্রামের পক্ষ থেকে আমাদের দত্তপুকুরের সকলকে আমাদের এখানে আসার জন্য আমি বারে বারে অনুরোধ করব। সেই সঙ্গে অনুরোধ করব আমডাঙ্গা বিধানসভার সমস্ত সদস্যদেরকে আমাদের এর মধ্যে উপস্থিত হওয়ার জন্য। যে সমস্ত আমাদের মাননীয় ব্যক্তিদের আমন্ত্রণ ছিলেন আজকে আমাদের এখানে, আপনাদের সকলের উপস্থিতি যথাশীঘ্র সম্ভব আমাদের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আর কিছু সময়ের মধ্যে হয়তো আমাদের মধ্যে উপস্থিত হবেন আমার আপনার সকলের প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান। আর কিছু সময়ের মধ্যে উপস্থিত হবেন। তিনি আমাদের মধ্যে অল্প সময়ের মধ্যে উপস্থিত হবেন, কেননা তিনি বার্তা দিয়েছেন আমাদের মধ্যে আসবেন এবং সেই সঙ্গে চলে যাবেন 3টার সময় নদিয়াতে। তিনি এখান থেকে কাজ সেরে তারপর নদিয়াতে পৌঁছাবেন। এই জন্য যথাশীঘ্র সম্ভব তিনি আমাদের মধ্যে আসবেন।
হ্যালো, এই প্রথম দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে ইসুবাটিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে আরজি করে তিলোত্তমা, শহীদ আনিস খান ও তামান্নার স্মরণে আজকে রক্তদান শিবির আমরা এখানে করছি। এই রক্তদানটা শুধু রক্তদান নয়, এই রক্তদানটা হচ্ছে শাসক তৃণমূলের বিরুদ্ধে ইনসাফের দাবি নিয়ে আজকে ইসুবাটিতে আমাদের রক্তদান শিবির। এই বাংলার পিছিয়ে পড়া, এই বাংলার আদিবাসী, এই বাংলার দলিত, এই বাংলার সংখ্যালঘু, যখন সংখ্যালঘু মানুষ তাদের কবরস্থান রক্ষার লড়াই শুরু করেছে, সংখ্যালঘু মানুষ তাদের ঈদগাহ রক্ষার লড়াই শুরু করেছে, সংখ্যালঘু মানুষ যখন তাদের মাদ্রাসা রক্ষার লড়াই শুরু করেছে, আর শাসক তৃণমূল ছলে বলে কৌশলে এই পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষের কবরস্থানের দখলদারি বিজেপির হাতে তুলে দিচ্ছে। লড়াইটা আমাদের এখানেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা জাতি ধর্ম নির্বিশেষে, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, বি আর আম্বেদকর আমাদেরকে যে সংবিধান দিয়েছে আমরা সেই সংবিধানকে রক্ষা করতে চাই। আজকে ইসুবাটির বুকে 2021 সালের মানুষ আইএসএফ কে ভুল বুঝেছিলেন, এই তিনটে বুথে 20টা 25টা ভোট আমাদেরকে দিয়েছিলেন, আমরা মাথা পেতে নিয়েছি। সেদিন ইসুবাটির মানুষকে আমরা বোঝাতে পারিনি যে শাসক তৃণমূল, এই মমতা বন্দ্যোপাধ্যায়, তারা এই হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে আমার সংখ্যালঘু ভাইদের, সংখ্যালঘু মায়েদের কবরস্থান উমিদ পোর্টালের মধ্য দিয়ে আমাদের বাপ জ্যাঠা কাকাদের কবরস্থানে দখলদারি বিজেপির হাতে তুলে দিচ্ছে।
এই যন্ত্রণা আমরা মেনে নিতে পারি না। শাসকের চক্ষু রক্তকে উপেক্ষা করে আমরা আজকে এখানে সভা করেছি। অনেক ষড়যন্ত্র, অনেক ষড়যন্ত্রের মধ্য দিয়েও শাসকের চোখে চোখ রেখে আমরা এই সভাটা করছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। এই বাংলার ছাত্র যুবর আইকন, এই বাংলার প্রতিবাদের ভাষা, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবীর ভাষা, এই বাংলার মাদ্রাসা রক্ষার লড়াই, এ বাংলার মন্দির রক্ষার লড়াই, এই বাংলার কবরস্থান রক্ষার লড়াই, এই বাংলায় যিনি সাহস যোগাচ্ছেন তার নাম নওশাদ সিদ্দিকী। এই বাংলার জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সবার নয়নের মণি নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী একমাত্র এই মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দুর্গা, যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দুর্গা, সেই মমতার চোখে চোখ রেখে এ লড়াই আমাদের শুরু হয়েছে, এ লড়াই আমাদের চলবে। 26-এ খামচিহ্ন আমডাঙ্গা থেকে বিধানসভায় যাবে। এ লড়াই আমাদের ইস্যুবাটি থেকে শুরু হয়েছে, দত্তপুকুর 1, এই দত্তপুকুর 2, দত্তপুকুর 1 এবং কাশিমপুর। এ লড়াই 2026-এর কবরস্থান রক্ষার লড়াই, এ লড়াই আমাদের মাদ্রাসা রক্ষার লড়াই, এ লড়াই আমাদের ঈদগাহ রক্ষার লড়াই, এ লড়াই আমাদের বাপ জেঠা কাকাদের কবরস্থানের লড়াই। এ লড়াই আমরা তৃণমূলকে কোনো মতেই এ লড়াইয়ের অংশীদার হতে দেব না। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই কবরস্থানের দখলদারি বিজেপির হাতে তুলে দিচ্ছে। এ বাংলার মানুষ, এ দত্তপুকুরের মানুষ কোনো মতেই আমরা মেনে নেব না। এ লড়াই আমাদের শুরু হয়েছে। আর তৃণমূলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে এ লড়াই চলবে। মিথ্যে মামলা আমরা কোনোভাবেই মেনে নেব না। মিথ্যে মামলা দিয়ে আমাদের কর্মীদেরকে আটক করার চেষ্টা করলে এ লড়াই হাইকোর্টে সুপ্রিম কোর্টে বুঝে নেব। তৃণমূলের নেতাদের এই কথাটা আমরা এই মঞ্চ থেকে বলে দিতে চাই। এ লড়াই আমাদের শুরু হয়েছে, বাঁচার লড়াই। এ লড়াই আমাদের দীর্ঘস্থায়ী হবে, এ লড়াই আমাদের চলবে, এ লড়াই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের লড়াই। আমি মঞ্চে আমাদের যারা নেতৃত্ব আছে, আলফাজ, আমাদের রহমান ভাই এবং আমাদের যারা আছে, আমি নামগুলো সবার জানি না, মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা সভার কাজ শুরু করব। এবং
আমরা শুরু করব আমাদের সভার কাজ। রক্তদান শিবির চলছে, যারা রক্তদান করবেন তারা ক্যাম্পে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে রক্তদান করুন। এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষদের আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের রক্তদান শিবিরে রক্তদান করুন। এবং আমাদের দত্তপুকুর 2, দত্তপুকুর 1, কাশিমপুর পঞ্চায়েতের যে সমস্ত নেতৃত্বরা এসছেন তারা মঞ্চে চলে আসবেন। কোটরা পঞ্চায়েতের বাবলু দাস সভাপতি মঞ্চে আসবেন। এছাড়াও আমাদের যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা মঞ্চে চলে আসবেন। আমরা আমাদের সবার কাজ শুরু করব।
এই দাদা, আলফা হাজারে চলে এসো মঞ্চে। এই
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই চেয়ার কিছু লাগবে, এই চেয়ার
তুলে দাও, গোটা চেয়ার তুলে দাও। রক্তদর্পণ শিবিরের সবার কাজ।
রক্ত গোলাপ দিয়ে
আলফাজ থাকবে এই ফুলের।
আজকে আমাদের মঞ্চে যে সমস্ত ব্যক্তিবর্গরা আছেন ওনারা অনেক সম্মানীয় ব্যক্তিবর্গ। আজকে আমার এই স্থানে যে সমস্ত ভাইরা দোকান নিয়ে এসছেন বা যে সমস্ত ভাইরা বাইক নিয়ে আসছেন।